হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে দুটো ট্যারো কার্ড আছে, একটা হচ্ছে <clears throat> current taro card, একটা হচ্ছে after tarot card Rider Waite. যাতে আমি মানে এটা যে বিশেষ করে আনালাম, এই কার্ডটা পারচেস করলাম, ফিউচারে কি অ্যাকশন নেবেন, অ্যাকশন ওরিয়েন্টেড কার্ডের জন্য এটা নিয়ে এলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে। এই মুহূর্তে আপনার কি এনার্জি চলছে সেটা দেখবো, কারেন্ট কি সিচুয়েশন চলছে পার্টনারের। রিডিংটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকে একটা নতুন কার্ডের থেকে দেখবো অ্যাকশন, ঠিক আছে? তো পুরো ভিডিওটাই দেখবেন। জেনারেল রিডিং ম্যাচ করতেও পারে, নাও করতে পারে, সেটা আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। চলুন দেখে নিই আপনার এনার্জি এই মুহূর্তে কী। অত্যধিক বার্ডেন রেখেছেন লাইফে, অ্যালোননেস, আপনি একা থাকতে চাইছেন, প্রজেকশন, যে কোনো জিনিস নেগেটিভ জিনিস আপনি ম্যানিফেস্ট করে ফেলছেন এই মুহূর্তে, ঠিক আছে? সরো, একটা দুঃখিতনেস আছে, প্রচণ্ডভাবে হার্ট ব্রেক, আপনি চাইছেন সেলিব্রেশন। ওকে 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 ওকে। তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, প্রথমেই দেখুন রিডিংটা সবাই দেখতে পারে, প্রত্যেকটা মানুষ দেখতে পারে, তার কোনো মানে সামাজিক না যে সে সধবা বিধবা ম্যারেড আনম্যারেড কোনো কিছু না, ঠিক আছে? সিঙ্গেল সবাই দেখতে পারে, male female, second gender third gender সমস্ত, সেকেন্ড জেন্ডারটা আর কি আমার মুখ থেকে নতুন বেরালো, third gender, same sex relation সবাই দেখতে পারে। ওকে, দেখুন এক্সস্ট হয়ে যাচ্ছেন এই মুহূর্তে, এক্সস্ট, বুঝতে পেরেছেন? আমার আপনার মাথায় এই মুহূর্তে কোনো কিছু আর নিতে পারছে না, প্রচণ্ড পরিমাণের মাথার ইউজ করছেন আপনি, ওভার থিঙ্কিংয়ে হতে পারেন, মেডিটেশনে হতে পারে, যে কোনো জিনিস আমি দেখতে পাচ্ছি ওভার ওভার করছেন, মেডিটেশন করে যাচ্ছেন তো করেই যাচ্ছেন, কাউকে এনার্জি সেন্ড করছেন বা কারোর হিলিং যদি পারেন না তো করার চেষ্টা করছেন, বা এখানে এমন কিছু জিনিস করছেন যে মাথার কাজ, বিশেষ করে হয়তো মাইন্ড বিশেষ কাজ আপনি করেন বা কোনো কিছু এমন কিছু কাজ করেন যেটাতে আপনার প্রচণ্ড পরিমাণের এক্সস্ট হয়ে যাচ্ছে, মানে মাথার মধ্যে আর কিছু রয়েছে না, ঠিক আছে? তো এই মুহূর্তে আপনাকে প্রথমে এই নিজেকে এত বার্ডেন, বার্ডেন দেখুন বার্ডেন সবসময় হয় না, কেরিয়ারের বার্ডেন বা টাকা পয়সা বার্ডেন হয় না, বার্ডেন নিজের বিলিফ সিস্টেম, নিজের যে ওন বিলিফ সিস্টেম, যে আমি কেমন, আমাকে মানুষ অ্যাকসেপ্ট করে কি না, আমি মোটা বা আমি পাতলা, আমাকে কেমন লাগছে, রাস্তায় বেরাতে বেরাতে ভাবলাম যে আমি মোটা বা আমি পাতলা, আমাকে লোকে কি বলছে, আমি যে বেরাচ্ছি আজকে কি বলছে, কি ভাবছে, এটা একটা বার্ডেন। পার্টনার কি ভাবছে, পার্টনারের ফ্যামিলি কী ভাবছে, ও কী ভাবছে, এটা একটা বার্ডেন। নিজস্ব বিলিফ সিস্টেম, এটা একটা বার্ডেন, বিরাট বিরাট বিলিফ সিস্টেম নিয়ে বসে আছি, এটা একটা বার্ডেন। ফাইন্যান্সিক্যালি আদার্স কিছু বার্ডেন তো আছে, বা এক্সট্রিমলি আপনি কাজ করছেন এই মুহূর্তে, একা সব হাতে দায়িত্ব, আমি দেখতে পাচ্ছি সব হাতে, হতে পারে ফ্যামিলিরও কাজ করছেন, টাকা আর্নারের দিকেও কাজ করছেন, তাছাড়া মেন্টাল প্রেশার, প্রচণ্ড পরিমাণে মেন্টাল প্রেশার আমি এখানে দেখতে পাচ্ছি, আপনার প্রচণ্ড পরিমাণে মেন্টাল প্রেশার এই মুহূর্তে আপনি পাচ্ছেন না, আপনার লিটারলি রেস্ট চাই, আপনার যে এনার্জিটা আমি বুঝতে পারছি লিটারলি মানে রেস্ট দিন নিজেকে। অ্যালোন দুঃখী আছেন, সবাই দেখছেন বাইরে হ্যাপি আছে, আপনি একা আছেন, একাকিত্ব ভোগ করছেন, সবাই কাপলসে ঘুরছে, সবাই এনজয় করছে, সবাই মজা করছে, বাট আপনি একা আছেন। এখানে ফেসের বারোটা বেজে গেছে আপনার। অনেকের এখানে ফেসের মধ্যে পিম্পলস, ফেসের মধ্যে কম বয়সী হয়েও বুড়োত্ব, মানে বুড়ো বুড়ো একটা ছাপ হয়ে গেছে, পাকা দাড়ি, মোচ, মেয়েদের ক্ষেত্রে পুরো একটা মানে ঝুড়ি, থার্টি এজের মধ্যেই ঝুড়ি পড়ে গেছে, চোখের কলে কালি, ঠিক আছে, পঁচিশ বছরেই মনে হচ্ছে পঁয়ত্রিশ বছরের মহিলা, এরকম। পুরুষদের ক্ষেত্রেও সেম, ঠিক আছে, অনেকেরই এখানে অ্যালোন মানে একা থাকতে চাইছেন, বাট খুব ভারী এনার্জিতে আছেন, দুঃখী এনার্জিতে আছেন, স্বতঃস্ফূর্ত হতে পারছেন না আপনি। আপনার যে এনার্জিটা আমি রিড করছি, আপনি স্বতঃস্ফূর্ত হতে পারছেন না একদম। ওসোজেন একদম কারেক্ট টু কারেক্ট এনার্জি বার করে, মানে আদার্স কার্ডের থেকে ওসোজেন এত কারেক্টলি যে এনার্জি, মানুষ তত্ত্বের মনস্কতা এনার্জি বার করে না, সেটাই আমি দেখছি। নিজেকে ব্যালেন্স করতে চাইছেন এই মুহূর্তে, ফাইন্যান্স অ্যান্ড কেরিয়ার বা লাভ লাইফ বা কেরিয়ার নিজেকে ব্যালেন্স করতে চাইছেন। অ্যান্ড সেলিব্রেশন মোড আছেন, সেলিব্রেশনও করতে চান আপনি, লাইফে সেলিব্রেশন করতে চান, সেলিব্রেশন করতে গেলেও সেলিব্রেশন হচ্ছে না, বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলেও, পার্টি গেলেও, বড় বড় রেস্টুরেন্টে গেলেও হ্যাপিনেসটা পাচ্ছেন না, কারণ ভিতর থেকে তো আপনি এক্সস্ট হয়ে যাচ্ছেন না, ভিতর থেকে আপনার কিছু নেই, আপনাকে রেস্ট নিতে হবে। এখানে আপনাকে পার্টি, সিনেমা, মুভি বন্ধ করে নিজেকে রেস্ট নিন, ঘুমান ভালো করে, ঠিক আছে। কাজ কী হবে, বিজনেসে কী হবে, বিজনেসে বারোটা হয়ে যাবে, বারোটা বেজে যাবে, টাকা পয়সা আর্ন হবে না, আমি যদি শুয়ে পড়ি ঘরের কী হবে, অত চিন্তা করলে তো হবে না, আমার পেটের কী হবে, আমার পশু পাখির কী হবে, অত চিন্তা করলে হবে না। তাদের জন্য উপরওয়ালা আছে, উপরওয়ালার হাতে সারেন্ডার করে নিজেকে একটু রেস্ট দিন। এই এনার্জিটা যদি আপনি থাকেন তাহলে আপনার পার্টনার এনার্জিটা আমি রিড করছি এখন। প্লিজ সাবস্ক্রাইব করুন এখনই, কারণ আপনার এনার্জিটা রিড করলাম, পার্টনার এনার্জিটা আমি পাবো কোথায়, আপনার পার্টনার এনার্জিটা আমি পাবোটা কোথা থেকে, যদি না আপনি সাবস্ক্রাইব করেন তো, না লাইক করেন তো, ঠিক আছে। এটা একটু বোঝার ব্যাপার, এখানে সমস্ত কিছু এনার্জি, তো এনার্জির জন্য প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করুন এখনই। সেকেন্ড কারণ আমাকে মোটিভেশন করেন, আমারও সাবস্ক্রাইবার বাড়বেন, ঠিক আছে, আমি এটাও বলে দিলাম, আমি এখানে কোনো লুকানো ছুপানোর জন্য বসে নেই, ঠিক আছে। যে ভাই দিদি ভাই বলছে মিথ্যা মিথ্যা করে বলছে সাবস্ক্রাইব করো, দিদি ভাইয়ের সাবস্ক্রাইব গেন হবে সেই জন্য বলছে, সেটা তো একটা ব্যাপার আছেই ভাই। আমার তো আমার ইচ্ছাই আছে আমি ইউটিউবার, বড় ইউটিউবার বানবো, আমার সত্যি করে। আরেকটা ইচ্ছা, আরেকটা যে জিনিসটা ওটাও সত্যি, যে আপনি যদি সাবস্ক্রাইব করেন তবেই আপনার এনার্জি থেকে আমিও তার এনার্জিটা আমি লিঙ্ক পাবো, ঠিক আছে। দুটো জিনিসই সত্যি, চরম সত্য। কারেন্টটা দেখবো, ফিউচারটা দেখবো, ঠিক আছে। ফিউচারটার জন্যই কিনলাম। After tarot, okay okay okay, transformation, okay.
আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড হার্ট ব্রোকন সিচুয়েশনে আছেন, ঠিক আছে? রেগেও আছে দেখতে পাচ্ছি, আর আপনি যে রাগ করে বসে আছেন সেটাও উনি বুঝতে পারছেন। চয়েস নিতে পারছেন না, ওনার এখন ক্রিটিক্যাল সিচুয়েশন, কোন চয়েসটা উনি নেবেন, কিসের চয়েস উনি নিতে চাইছেন দেখে নি তো। ওকে, প্রেন্টিক্যাল আপনার দিকে আসতে চাইছে নাকি নাকি ডিসিশন উনি নিতে পারছেন না, উনি এই মুহূর্তে ডিসিশন নিতে পারছেন না যে কোন চয়েসটা, উনি সমস্ত ডিভাইনের উপর ছেড়ে দিয়েছেন, এই মুহূর্তে ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন। উনি জানেন যে আপনি ব্যাক করবেন, উনার আপনার সঙ্গে যদি সেপারেশনে আছেন, ডেথের কার্ড মনে হচ্ছে সেপারেশনেই আছেন আপনারা, নো কন্ট্যাক্ট সিচুয়েশনই আছে, তাই জন্য আপনারা তো দুঃখ, কথা বলা হচ্ছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বলে আপনার মনের মধ্যেও দুঃখ ভারী এত এনার্জি, কারণ পার্টনার থাকলে হয়তো হ্যাপিনেসটা একটু থাকতো। তো এখানে <coughs> পার্টনারও হার্ট ব্রোকেন, হার্ট ব্রোকেনটা কেন দেখে নিচ্ছি, দাঁড়ান, হার্ট ব্রোকেনটা কেন অন্য কার্ড দিয়ে দেখবো, ঠিক আছে? আপনার পার্টনারের হার্ট ব্রোকেনটা কেন সেটা দেখবো। এখনও সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করুন প্লিজ, সাবস্ক্রাইব করুন, আমি এনার্জিটা নাহলে পাবো না। হার্ট ব্রোকেনের কার্ডটা কেন? উনি মনে হয় আপনাকে কল মেসেজ বা কোনো লাইক শেয়ার বা কিছু আপনাকে করেছিলেন, আপনি পাত্তা দেননি, ঠিক আছে? আপনার কাছে এসছিলেন উনি, দেখবেন মিস কল চেক করে দেখবেন একবার, বা হোয়াটসঅ্যাপ চেক করে দেখবেন, আনব্লক যদি ব্লক করেছেন তো আনব্লক, নাহলে কোনো কিছু একটা করেছেন উনি, সেটা আপনি পাত্তা দেননি বা দেখেননি কোনো কারণে, তো সেই কারণে বা আপনি পাত্তা দিচ্ছেন না, ওনার লাভটাকে আপনি এখন পাত্তা দিচ্ছেন না, আপনি এখন মুভ অনের সিচুয়েশন, আপনার এখানে কোনো কিছু আপনি দেখতে পাচ্ছেন না, কোনো লাভ দেখতে পাচ্ছেন না, কোনো সিরিয়াসনেস দেখতে পাচ্ছেন না, কোনো হ্যাপিনেস দেখতে পাচ্ছেন না, শুধু রিলেশনটা চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, কেটে যাচ্ছে চলে যাচ্ছে, কোনো নতুন কোনো গ্রোথ দেখতে পাচ্ছেন না, রিলেশনটা যেটার জন্য এসেছিলেন, যেটা হ্যাপিনেস যে গ্রোথ সেটা দেখতে পাচ্ছেন না, আপনি এখান থেকে বেরিয়ে গেছেন, মুভ অন করে নিয়েছেন। মুভ অন মানে সাময়িকভাবে I think move on করেছেন মনে হচ্ছে যতদূর, কারণ এখানে আপনি সেরকমভাবে কিছু পাচ্ছেন না বলে, তো সেই কারণে উনি মনে হচ্ছে ওনার মনে হচ্ছে যে আপনি মুভ অন করে নিয়েছেন, ওনার মনে হচ্ছে, বাট আপনি এখনও মুভ অন করেননি, কারণ আপনি এখনও রিডিং দেখছেন। রিডিং দেখছেন মানে ওনার প্রতি বিশ পার্সেন্ট হলেও এখনও ফিলিংস আছে, সেই কারণে রিডিং দেখছেন। নাহলে যে সত্যি করে মুভ অন করবে সে আর রিডিং কোনোদিনও দেখবে না এই পার্টনারকে নিয়ে, আদার্স পার্টনারকে নিয়ে পরবর্তীকালে দেখতে পারে, বাট এই পার্টনারকে নিয়ে নো নো, ঠিক আছে? সেটা আমি ভালো করেই জানি। তো আপনার পার্টনার এমন হার্টব্রেক যে আপনি ওনার অফার ঠুকরাইছেন, বা আপনি ওনাকে লাভ অফার করছেন না, বা কোনো কল মেসেজ করছেন না, উনি যদি আনব্লক করেছে বা কিছু। অ্যান্ড দেখে নিই ডেথের কার্ডটা কিসের জন্য এসছে, কী জন্য ডেথের কার্ড এসছে।
ডেথের কার্ড উনার যে বদমাইশি, স্বার্থপরতা, বান্দরামো যেগুলো করেছে আপনার সঙ্গে, সেগুলো উনি নিজেকে পাল্টাতে হবে। নিজেকে না পাল্টালে হয়তো আপনি আসবেন না। নিজের যে অহংকার, নিজের যে এরিয়াল নেচার, সোজা হয়ে খাড়া থাকবো, ঝুঁকবো না কোনো দিনও, ঠিক আছে, বা নিজের ভুল কখনো স্বীকার করবো না, যে ভুল করেছি আমি, করেছি ভুল, সেটা আমি কখনো স্বীকার করবো না, সেই জিনিসটা উনি বুঝতে পারছেন যে belief system, old belief system এগুলো ভাঙতে হবে, নাহলে ক্ল্যারিটি দিতে হবে আপনাকে। এই জিনিসগুলো না হলে হয়তো আপনি আর আসবেন না। নাইন অফ নাইন অফ সোর্সটা কিসের জন্য? নাইন অফ সোর্সটা কিসের জন্য? নাইন অফ পেন্টিকালস। উনি দেখছেন যে আপনি হ্যাপি আছেন নিজের লাইফে, নিজের লাইফে হ্যাপি আছেন, টাকা পয়সা I think কামাচ্ছেন, লাক্সারিয়াস লাইফে ড্রেস ড্রেস এরকম হয়তো, এরকম টাইপের হয়তো গ্রাউন্ড টাউন পরেন বোধহয় আপনি, বা আপনি দেখতে খুব সুন্দর ডে বাই ডে হচ্ছেন, আরও সুন্দর, আরও অ্যাট্রাকটিভ, আরও মানে সিঙ্গেল লাইফে আছেন, খুব বেশি আনন্দে আছেন, হ্যাপিনেসে আছেন, সেলফ লাভে আছেন, আনকন্ডিশনাল লাভে আছেন, ঠিক আছে। সেটা উনি বুঝতে পারছেন যে আনকন্ডিশনাল লাভ করছেন, সেলফ লাভ করছেন, হ্যাপিনেস, হ্যাপি নিজের মধ্যেই আছেন। সেটাতে দেখে উনি <laughs> জ্বলছেন, জ্বলছেন মানে উনি ভাবছেন উনাকে পাত্তা নিয়ে না দিয়ে আপনি কী করে হ্যাপি আছেন, কী করে এত হ্যাপি আছেন, কী করে ফটো ফটো দিচ্ছেন, ঠিক আছে। এমপ্রেস, আপনার জন্য উনি কিন্তু এমপ্রেসের এনার্জি, আপনাকে কিন্তু উনি সর্বশ্রেষ্ঠ মহিলা বা পুরুষ মনে করে, কারণ আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, সমস্ত কোয়ালিটিস, ঠিক আছে। আপনার মধ্যে যেমন প্যাশন, প্লেজার, উনাকে সবসময় প্লেজার আপনি দিয়েছেন, প্যাশনেট হয়েছেন, আনকন্ডিশনাল লাভ দিয়েছেন, গ্রোথ দিয়েছেন, পজিটিভিটি দিয়েছেন, লাভ জিনিসটা দিয়েছেন, লাভ বুঝতে শিখিয়েছেন, সেই জিনিসটা উনি বুঝতে পারছেন। অ্যান্ড কুইন অফ সোর্সটা কিসের জন্য এসছে? কুইন অফ সোর্সটা এসছে যে কিসের জন্য এসছে? টেন অফ সোর্স। উনি ভাবছেন সম্পর্কটা শেষ হয়ে গেছে, ইমোশনাল দিকটা শেষ হয়ে গেছে, এখানে এখানে আর কিছু নেই সেরকমভাবে, ঠিক আছে, উনি এই মুহূর্তে ভাবছেন। তো চলুন দেখি আফটার ট্যারোট। আফটার ট্যারোট মানে এই রাইডার ব্যাট ট্যারোটই আফটার মানে অ্যাকশন বা নেক্সট টাইম, মানে ফিউচারে উনি কী নেবেন, এটা তো এখন ভাবছেন কারেন্ট ফিলিংসে, ফিউচারে উনি কী ভাববেন বা ফিউচারে ওনার অ্যাকশন কী সেটা দেখবো আমরা, ঠিক আছে। চলুন, কার্ডটা জাস্ট আপনাদের জন্য আমি কিনলাম যাতে ভালো করে আরও রিডিংগুলো আপনাদের ভালো করে পরিষ্কারভাবে বলতে পারি। চলুন নেক্সট অ্যাকশন। ওকে, হুম, ওকে, Next action হচ্ছে যে ওনাকে উনি নেক্সট অ্যাকশনে এইটাই বুঝতে পারবেন যে ওনাকে মেহনত করতে হবে, প্রচণ্ড পরিমাণের মেহনত করতে হবে রিলেশনটাতে। রিলেশনে ফাঁকি মারা যাবে না, প্রচণ্ড পরিমাণের মেহনত করতে হবে। মেহনত করলে তবে গিয়ে একটা স্টেবিলিটির মুখ দেখতে পারবেন সম্পর্কটাতে। ওনাকে মেহনত করতেই হবে। মেহনত না করলে এইরকম শুধু ফাঁকিবাজি করে, শুধু মেসেজ কল দেখা করে, ফিজিক্যাল মিটিং বা এমনি নর্মাল মিটিং বা normal flirtatious behaviour, normal emotional conversation, বিনা কমিটমেন্ট, বিনা লয়ালিটি, বিনা কিছু করলে কিছু হবে না। এখানে ওনাকে খুব ভালোভাবে এখানে কাজ করতে হবে। এইটা ওনার ওনার এর পরের মুহূর্ত, কারেন্ট ফিলিংয়ের পরের মুহূর্ত, বা উনি কমফোর্ট জোন থেকে বাইরে বেরাবেন। উনি আপনাকে মেসেজ কল করতে পারে, ঠিক আছে। উনি নিজের বুদ্ধির সঙ্গে এই সম্পর্কটা এগাবেন। উনি কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছেন যে আপনাকে উনি চুজ করবেন, কারণ উনি কিন্তু একটা অ্যাকশন উনি নেবেন আপনার জন্য, অ্যাকশন নেবেন। অ্যান্ড স্পাই করে করে আর কোনো লাভ নেই। স্পাই করে হয়তো উনি ভ্রমিত হচ্ছেন, স্পাই করে ভ্রম হচ্ছে, হয়তো আপনার সম্বন্ধে ভ্রম পালন করছে। ওনার মনে হচ্ছে যে থার্ড পার্টি আছে, আপনি হয়তো থার্ড পার্টিকে চুজ করেছেন, ওনার ভ্রম, তো ভ্রম থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। সেকেন্ড, <coughs> দ্বিতীয়ত হচ্ছে উনি, আপনি যে বেরিয়ে গেছেন, উনি এখন খুঁজছেন, উনি এখন লাভ দেখছেন যে এই এই কাপগুলোতে তো লাভ ছিলই না, এই এখানে শুধু শুধু মানে একটা কষ্ট, পেন, এখানে রক্ত দেখা যাচ্ছে, কষ্ট, পেন, রক্তের চোখের জল আপনি ফেলে গেছেন এখানে, ঠিক আছে। উনি হাহাকার করছেন এখন, আপনি যখন এত দূরে চলে গেছেন, উনি এখন কাপগুলো দেখতে এসছেন, উনি এখন ইমোশনাল দেখতে এসছেন, কোথায় আমার রাজা বা আমার রানী, কোথায় কোথায় গেছে, কোথায় এত ইমোশনগুলো, এগুলো সব পড়ে আছে কোথায়, এগুলো তো ফাঁকা কাপ, কোথায় গেল, কোথায় গেল। দুঃখী আছেন, প্রচণ্ডভাবে দুঃখী আছেন, লজ্জিত আছেন, লজ্জিত। অ্যাকশনের পরবর্তীকালের জিনিসটা আমি দেখতে পাচ্ছি লজ্জিত আছে। থার্ড পার্টি সিচুয়েশন যদি উনি চুজ করেছিলেন আমাকে, আপনাকে, সরি আমাকে বলছি না, আপনাকে, আপনাকে ছেড়ে যদি থার্ড পার্টিকে উনি ফেলেছেন, থার্ড পার্টি উনা থার্ড পার্টিকে উনি ফেলে দিয়েছেন, বা থার্ড পার্টি এখানে যদি ইগো ছিল বা আদার্স কিছু ছিল, থার্ড পার্টিকে উনি ফেলেছেন অ্যান্ড উনি শান্তি চুজ করবেন। উনি কিন্তু আপনাকেই চুজ করবেন, কারণ আপনি ওনার পিস। উনি ডিসিশন নিয়ে নেবেন, ইন ডিসিশন নিজের চয়েস শান্তি। অ্যান্ড দেখে নিই আপনাকে চুজ করবেন কিনা, আরেকবার দেখে নিই। ম্যাজিশিয়ানের কার্ড বেরিয়েছে, ম্যাজিশিয়ানের কার্ড এখানে দেখুন, উনি বুঝতে পারবেন যে ওনার চেয়েও এখানে দুনিয়াতে আরও দুঃখী আছে, উনি একাই দুঃখী না, হয়তো আপনাকে ফাইন্যান্স কেরিয়ারের নিয়ে খুব বাহানা মারত, উনি এটাও দেখতে পারবেন যে ওনার সিচুয়েশন থেকে আরও খারাপ সিচুয়েশন অনেকে আছে, তারাও হ্যাপি আছে। উনি আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করবেন। ফাইনাল ডিসিশন এটাই বেরাচ্ছে, ফাইনাল ডিসিশন ওনাকে ম্যানেজ করতে হবে। আরেকটা দেখি কী কার্ড বেরায়। ফাইনাল ডিসিশনে উনি জাস্টিস রাখবেন আপনার সঙ্গে, ঠিক আছে, জাস্টিস রাখবেন অ্যান্ড উনি বুঝতে পারবেন নিজের ভুলগুলো। তো আজকের জন্য এতটাই, thank you so much.